Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি বানাচ্ছি, আমার হাতে ফুচকা দেখেই বুঝতে পেরেছো আজকে আমি বানাচ্ছি ফুচকা। অনেক দিন ধরে ফুচকা খেতে ভীষণ ইচ্ছে করছিলো, তাই জন্যে তো বাড়ি থেকে আমি এই ফুচকার এগুলো নিয়ে এসেছিলাম। এগুলো বানাতে পারি না, তবে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, তো সেগুলোই ভেজে আর মশলাগুলো বাড়িতে বানিয়ে খাবো। কারণ এখানের ফুচকা খেতে আমার ভালো লাগে না। এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো এখানে অতটা সুন্দর সুস্বাদু ওরা আলু মাখতেও পারে না, টক জল এরা তেঁতুল দিয়ে টক জল বানায় না, বিভিন্ন রকম ফ্লেভারের বানায়, তো ঠিক ভালো লাগে না। আর আমাদের ওখানের মতো খেয়ে খেয়ে এমন অভ্যেস যে ঠিকঠাক যেন ভালো লাগে না। তো তাই জন্য ভাবলাম, তো আগের বারে যখন বাড়ি গিয়েছিলাম তো সেই জন্য আমি ফুচকা নিয়ে এসেছি যে বাড়িতে বানিয়েই খাওয়া হবে। আর বাড়ির থেকে আমি তেঁতুল নিয়ে এসেছিলাম, পাকা তেঁতুল, তো সেটা দিয়েই টক জল বানাবো। তো দোকানের ফুচকা ভালো লাগে না, তো সেই জন্য মাঝে মধ্যে এরকম করেই বানিয়ে খেয়ে নিই। তো আজকে ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি যে আমি কীভাবে বানাই। তো প্রথমে আমি ফুচকার এগুলো ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে আমি আলুটা মাখবো আর টক জল, বিশেষ করে টক জল মানে পাকা তেঁতুলের টক না হলে কি ভালো লাগে? যতই অন্য কোনো ফ্লেভারের হোক বা লেবুর হোক, যাই কিছু হোক, আমার যেন ভালোই লাগে না। অ্যাটলিস্ট হচ্ছে ওই তেঁতুলের যে টক জলটা হয় ওটা খেতে ভীষণ ইয়ামি লাগে। তো যাই হোক, আর এরকম ফুচকা তো সবাই বাড়িতে বানিয়ে খায়, তো সেটাই। আর বাড়ির ফুচকা যত ইচ্ছে খেতে পারো, কোনো অসুবিধা নেই। একটার থেকে হচ্ছে গিয়ে দশটার জায়গায় তিরিশটা খেতে পারো, কোনো সমস্যা নেই, শরীরেরও কোনো সমস্যা নেই। হচ্ছে ভালো করে বানাও, হাইজেনিক ব্যাপার থাকে। তো যাই হোক, তো আমিও এখানে বানিয়ে নিচ্ছি। আর তোমরাও কে কে বাড়িতে এইভাবে ফুচকা বানাবো কিন্তু অবশ্যই জানাবে। আর এখানে ফুচকা ঠিকঠাক মানে স্বাদও লাগে না, মানে খেয়ে যেন একটা তৃপ্তি পাই না, যেন অনেক দিন ধরে খালি মনে হয়েছে ফুচকা খেতে পাই না, ফুচকা খেতে পাই না। তো এইবারে যে আমি পুজোর সময় বাড়ি গেছিলাম, দুর্গা পুজোর সময়, তো সেই সময় আমি ফুচকার এগুলো নিয়ে এসেছিলাম। তো এখানে পাওয়া যায় নাকি আমি বলতে পারবো না, কখনো খুঁজে দেখিনি। তো আমি বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, তো ভেবেছি এইবারেও যখন বাড়ি যাব আবার নিয়ে চলে আসবো। তো এই যে পাকা তেঁতুল, এটা দিয়ে আমি এখন টক জলটা বানিয়ে নেব। প্রথমে আমি হচ্ছে তেঁতুলটা ভালো করে মেখে নিচ্ছি, তারপরে ওতে আমি দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু ধনে পাতা আর বিট লবণ, ব্যাস হয়ে যাবে টক জল। আর এই পাকা তেঁতুলের টকটাই তো খেতে ইয়ামি লাগে, তাই না? আর অন্যান্য ফ্লেভার আর ভালোই লাগে না খেতে একদম। তবে কিছু কিছু দোকান আছে যেগুলো ভালো বানায়, কিন্তু আমরা যেই এরিয়াটাতে থাকি ব্যাঙ্গালোরের, ওখানে একদম ভালো বানায় না, তাই জন্য ওখানে আমার ঠিক ভালো লাগে না, পছন্দও হয় না। তো যাই হোক, আর তোমরা কিন্তু কেমন করে বানাও অবশ্যই জানিও।
আর পাকা তেঁতুল তো এখানে অতটা পাওয়া যায় না ব্যাঙ্গালোরে, আর এমনিতেও পাকা তেঁতুল থাকলে তোমরা অনেক কিছু বানিয়ে খেতেও পারবে। তো সেই জন্যই আমি বাড়ির থেকে এইবারে হচ্ছে পাকা তেঁতুলটা নিয়ে এসেছিলাম। তারপরে এই যে দিয়ে দিয়েছি ধনে পাতা। এরপরে আমি মেখে নেব আলুটা। তো আমি তো এরকমই এখন হচ্ছে বাড়িতেই বানিয়ে খেয়ে নিই। তো চলো আলুটা মাখা যাক। আলুতে আমি প্রথমে ধনে পাতা দিয়ে দিয়েছি, তারপরে ছোলা, দেন সব মশলা এক এক করে দিয়ে দেব। যে পেঁয়াজ, তারপরে দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এটা হচ্ছে ধনে গুঁড়ো, আর এটা জিরে গুঁড়ো, আর হচ্ছে গিয়ে ভাজা লঙ্কা। লঙ্কাটাকে ভাজবে, তো গুঁড়ি লঙ্কা অতটা ভালো লাগে না, গুঁড়ি লঙ্কার থেকে যে গরম গরম যে ভাজা যে লঙ্কাটা হয়, তো ওই লঙ্কাটার একটা আলাদা গন্ধ, আর কাঁচা লঙ্কা দুটো মিক্সড করে দিলে খেতে অনেক টেস্টি লাগে। কিন্তু আমাদের কাঁচা লঙ্কাটা সেই মুহূর্তে ছিল না বলে তো তাই জন্য হচ্ছে এমনিই ভাজা লঙ্কা দিয়েই আমি করেছি। তো এই যে দেখতেই পাচ্ছ ফুচকা আমার রেডি হয়ে গেছে, আর পুরো পেস্টটাও আমার মাখানো হয়ে গেছে। এইবার খাওয়ার পালা। তো তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও, আর তোমরা কী কে কেমন করে ফুচকা বানাও সেটাও কিন্তু অবশ্যই জানিও। তবে অবশ্য তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো তো অবশ্যই মানে বানানোর কোনো প্রশ্নই ওঠে না, কারণ ওখানে দোকানেই খাওয়া যায়। কিন্তু কিছু করার নেই, আমরা বাইরে থাকি তো নিজেদেরকে এভাবেই বানিয়ে বানিয়ে খেতে হয়। কারণ মাঝে মধ্যে তো নিজেদেরও ইচ্ছে হয় না যে একটু খাই ফুচকা বানিয়ে, তো সেই জন্যে। আর এই ফুচকার হচ্ছে এমনি আলু চাট দিয়ে মেখে না খেয়েও হচ্ছে এমনি খেতেও কিন্তু মানে চিপসের মতো করে এমনি খেতেও কিন্তু ভালো লাগে। তবে আমার বেসিক্যালি আমারও আমি বাড়িতেও যখন আমি বিয়ের আগেও আমি বাড়িতে অমনি করে খেতাম। তো যাই হোক, তো আমার ভালো লাগে, অনেকে আবার পছন্দ করে না এইগুলো, বাড়িরটা পছন্দ করে না, দোকানেরটা ভালো লাগে। কিন্তু নিজে বানিয়েছি খারাপ কেন লাগবে বলো। তারপরে এই যে টক ঝোল, আর এই ফুচকার এই তেঁতুলের এই টক ঝোলটা কে কে খেতে পছন্দ করো আমাকে জানিও। আমার তো ভীষণই ভালো লাগে, মানে ফুচকা আমি যে না খাই, তো আমি সবসময় ফুচকা খাওয়ার পরে দোকানে আমি সবসময় বলি যে আমাকে এক্সট্রা জল দাও, এক্সট্রা আমি দু বাটি তিন বাটি জল এমনিই খেয়ে নিই, এতই ভালো লাগে খেতে। অথচ এমনিতে আমি টক খেতে একেবারেই পছন্দ করি না, কিন্তু ফুচকার টক ঝোলটা খেতে আমি ভীষণ পছন্দ করি। তো যাই হোক, তারপরে এটাই ছিল লাস্ট।
এটা এখন খেয়ে নেব। তারপর তোমাদের কেমন লাগলো ফুচকার রেসিপিটা তো অবশ্যই জানিও, আর তোমরা কারা কারা বাড়িতে এরকম খাও অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।